জীবনে যা আছে তা নিয়ে খুশি থাকতে হয়, আর যা নেই তাকে ভুলে যেতে হয়। আমাদের প্রত্যেকটি মানুষের জীবন বড্ড বিচিত্রময়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ফল বিক্রেতা মহিলার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মণি একটি ফ্ল্যাটে সপরিবারে থাকে। মণির ফ্ল্যাটের নিচে বেরিয়ে একটু কিছুটা হাঁটলেই একটা বাজার পড়ে। সেখানে লাইন দিয়ে বেশ অনেকগুলি ফলের দোকানও রয়েছে। সেখানেই একটি মহিলা একটা ভ্যানে করে বেশ কিছু ফল নিয়ে বিক্রি করতে বসেন। যখন যে প্রকারের ফল তিনি পান সেটাই তিনি বিক্রি করেন। গরমকালে লিচুর সময় নিজের ভ্যানটাতে বেশ অনেকখানি লিচু নিয়ে তিনি বসে পড়েন লিচু বিক্রি করতে, বা কখনো বেশ কিছুটা আম, আবার কখনো বেশ কিছুটা পেয়ারা। এরকমভাবে একটা দুটো ফল নিয়েই তিনি বসেন। মণি ফ্ল্যাট থেকে নেমে নিকটবর্তী বাজার থেকে বাজার হাট করে ওই মহিলার কাছ থেকেই ফল নেয়। না জানি কেন সেই মহিলাকে দেখলে মণির বড্ড মায়া হয়। বয়সটা যে খুব একটা কম সেই মহিলার সেটা নয়, প্রায় 50-55 হবে। 50-55 বছরের বৃদ্ধ মহিলাটির তিন তিনখানা ছেলে রয়েছে, কিন্তু কেউ ওনাকে দেখে না। সেই কারণে পেটের দায়ে ওনাকে কষ্ট করে খেতে হয় এই বয়সে দাঁড়িয়েও। তো সেদিন সকালবেলা ফ্ল্যাট থেকে নিচে নেমে গিয়ে মণি সেই ফল বিক্রেতা মহিলার কাছে গিয়ে দেখল যে সেই মহিলা বেশ কিছু টাটকা আপেল নিয়ে বিক্রি করতে বসেছেন। মণির সাথে সেই মহিলার কিন্তু সম্পর্ক বেশ ভালো। মণি সেই মহিলার ভ্যানের কাছে যেতেই সেই মহিলা মণিকে উদ্দেশ্য করে বললেন, খুব মিষ্টি আপেল, কিন্তু 200 টাকা করে বেচছে, তোমার জন্য 180 টাকায় দিয়ে দেব, নিয়ে যাও তাড়াতাড়ি। মণি সেই একগুচ্ছ আপেল থেকে বেছে বেছে 8খানা আপেল তুলল একটা ঝুড়িতে। দেখল 1 কেজি ওজন হয়ে গেছে। সে বৃদ্ধা মহিলা আপেলটাকে ওজন করে প্লাস্টিকে ভরে দিতে দিতে মণিকে উদ্দেশ্য করে বললেন, এই কটা আপেল বিক্রি করে দিন শেষে 60-65 টাকা মতো লাভ হবে, তবু বিক্রি করতে হবে, পেটের জ্বালা বড় জ্বালা, বিনা পারিশ্রমিকে 10 টাকা কেউ দেবে না, জানো তো। তিন তিনখানা ছেলে আমার, বড়টা অটো চালায়, মেজোটা কারখানায় কাজ করে, আর ছোটটা বাজারে সবজি বিক্রি করে। তিনজনেই ছেলে বউ মেয়ে নিয়ে বেশ সুখে শান্তিতে আছে, কিন্তু আমার বেলায় কারোর কাছ থেকে একটা টাকাও বেরোয় না। তাই ভাবি, যখন নিজেকেই খেটে খেতে হবে এই বয়সে দাঁড়িয়ে, তাহলে তিনখানা ছেলে হয়ে কি হলো, তার থেকে নিঃসন্তান থাকলেই হয়তো ভালো হতো। এই বয়সে এসে এত খাটনি করতে আর ভালো লাগে না। এই কথাগুলো বলতে বলতেই সেখানে একটা লাল রঙের বাইকে করে এক দম্পতি এসে দাঁড়ালো। ভদ্রলোকের বয়স হবে প্রায় 50-এর মতো, আর ভদ্রমহিলা 45 হবে। আপেলের দাম জিজ্ঞাসা করে সেখান থেকে আপেল বেছে মাত্র 3টে আপেল নিয়ে সেই মহিলাকে উদ্দেশ্য করে বলল, এই আপেল কটা ওজন করে দেখো তো কত হয়। তখন সেই বৃদ্ধা মহিলা বললেন, মাত্র 3টে আপেল, 1 কেজি নিয়ে নাও না, বড্ড মিষ্টি আপেল, একটু কমসম করেই নেব। এই দামে এরকম মিষ্টি সুন্দর আপেল আর কেউ দেবে না। তখন সেই ভদ্রলোকটি বলল, না না, অত লাগবে না, এই 3টেই ওজন করে দেখো। তখন সেই বৃদ্ধা মহিলা আবারও বললেন, বেশি করে নিয়ে যাও, বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের খাওয়াবে, ওরা বড্ড মজা পাবে। এই বলে সেই বৃদ্ধা 1 কেজি আপেল ওজন করতে করতে তাতে আরও একটি ছোট মতো আপেল তুলে দিয়ে বললেন, এই নাও, আরও একটা দিয়ে দিলাম আমার তরফ থেকে, বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের এটা দিও আর বলো ঠাম্মা দিয়েছে। তখন সেই ভদ্রলোকটি 1 কেজি আপেল ওজন করতে দেখে বলল, অতটা লাগবে না, ওই 3টে আপেল যা হয় তাই দাও, বাড়িতে আমরা মাত্র 2টি লোক, আমি আর আমার স্ত্রী। তখন সেই বৃদ্ধা আবারও বললেন, কেন গো, ছেলে মেয়ে? সেই ভদ্রলোক আবারও বলল, আমাদের ছেলে মেয়ে নেই গো, আমরা নিঃসন্তান। ভদ্রমহিলা অর্থাৎ সেই ভদ্রলোকের স্ত্রী পাশে চুপ করে দাঁড়িয়েছিল। তাকে উদ্দেশ্য করে সেই বৃদ্ধা মহিলা বললেন, জানতাম না মা, তাই বলে ফেলেছি, কিছু মনে করো না। আসলে কোনো কিছুই আমাদের নিজেদের হাতে নেই, সবটাই ঈশ্বরের হাতে। ওনার ইচ্ছাতেই সমস্ত কিছু হয়, যতটুকু পাবে ততটুকুই তোমার পাওনা। তখন সেই ভদ্রলোক নিজের স্ত্রীর দিকে তাকিয়ে বলল, দেখো মিলল তো, আমি তো তোমাকে ঠিক এইরকমই কথাগুলো বোঝাতাম বলো, বৃথাই কষ্ট পাও তুমি, জানো তো। মণি সেখানে দাঁড়িয়ে সবটাই অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল। তাদের দুজনকে দেখেই মণি বড্ড অবাক হচ্ছিল, কারণ দুজনেই ছিল একে অপরের পুরো বিপরীত। অর্থাৎ একজন পেয়েও চায় না, আবার অপরজন চেয়েও পায় না। দুজন মানুষের জীবনেই কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে কষ্ট এবং সন্তান না পাওয়ার আক্ষেপ আর বেদনা। কিন্তু সবথেকে বড় আক্ষেপের বিষয় হলো, একই জিনিস একজন পেয়েও বলছে না পেলেই হতো, এত কষ্ট করতে হতো না তাহলে। আবার একই জিনিস অপর একজন না পেয়ে আক্ষেপ করে বলছে, যদি পেয়ে যেতাম কত ভালোই না হতো, এত কষ্ট পেতে হতো না তাহলে। মণি এটাও লক্ষ্য করল যে ফল বিক্রেতা বৃদ্ধা মহিলা নিজের ভেতরকার কষ্ট কত সহজেই নিজের ভেতরে লুকিয়ে কয়েকটা কথা কত সুন্দরভাবে বলে দিলেন। তিনি বললেন, মানুষের জীবন কিন্তু বড়ই বিচিত্র। কোনো জিনিস হয়তো তুমি না পেয়ে আক্ষেপ করছো আর কষ্ট পাচ্ছ সেটা পাওয়ার জন্য, কিন্তু সেই একই জিনিস আবার অনেকে পেয়েও কষ্ট করছে, আক্ষেপ করছে এবং ভাবছে যদি না পেতাম তাহলেই হয়তো ভালো হতো।
ভগবান কাকে কতটা দেবেন সেটা তিনিই ঠিক করে রাখেন। কাউকে এক চুল বেশিও দেন না, কাউকে এক চুল কমও দেন না তিনি। জীবনে যা আছে সেটা নিয়েই খুশি থাকতে হয়, আর যেটা নেই সেটা নিয়ে আক্ষেপ করলে বাকি সারা জীবনটা নষ্ট হয়ে যায়। মণি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো যে এখনকার যুগে শিক্ষিত মানুষেরাও এতটা শিক্ষিত হতে পারে না যতটা কিছু কিছু অশিক্ষিত মানুষ শিক্ষিত না হয়েও জায়গা বিশেষে নিজেদের জ্ঞানের পরিচয় দিয়ে থাকে। সাথে মণি এটাও ভাবল যে বড়ই অদ্ভুত এই দুনিয়া। তারপর সে সেখান থেকে আপেলগুলো নিয়ে আপেলের টাকা মিটিয়ে দিয়ে বিদায় নিল সেই বৃদ্ধা মহিলার কাছ থেকে। সেই ভদ্রলোক এবং ভদ্র মহিলাও অল্প কয়েকটা আপেল নিয়ে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, সব পরিস্থিতিতে খুশি থাকতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভগবান প্রত্যেকের জন্যই নির্দিষ্ট সমস্ত কিছু লিখে রাখেন। দ্বিতীয়ত, জীবনে যেটা আমরা পাই সেটা নিয়েই আমাদের খুশি থাকা উচিত। না পাওয়া জিনিসগুলোকে নিয়ে কখনোই চিন্তা করতে নেই। তৃতীয়ত, যার ভাগ্যে যতটুকু আছে সে ঠিক ততটুকুই পাবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।